আসসালামু আলাইকুম তো চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে গ্রামে খুব অল্প বাজেটে যাদের আট লক্ষ টাকার নিচে বাজেট আছে যে আট লক্ষ টাকার মধ্যে সুন্দর একটি বাসা নির্মাণ করবেন বা ছাদের ডিজাইন দিয়ে বা ছাদের প্যাটার্নে সুন্দর করে একটি বাসা নির্মাণ করবেন তাদের জন্য এই ভিডিওটি তো খুব সুন্দর করে চার বেডরুম দিয়ে টিন সেটের একটি বাসা আমরা নির্মাণ করলাম যেটি ক্লায়েন্টের রিকুইপমেন্ট ছিল দেখতে ঠিক পঞ্চাশটি ছাদের মতনই হবে কিন্তু এটি উনি টিন দিয়ে বাসাটি নির্মাণ করবেন কারণ ছাদ করলে বেবহুল বহুল একটি টাকার ব্যাপার আছে সেক্ষেত্রে উনি পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথনি দিয়ে খুব সুন্দর করে একটি টিন সেটের বাসা নির্মাণ করবে কিন্তু তিনি চাচ্ছে যে আপনার সামনের ডিজাইনটি যাতে ছাদের মতো করে সুন্দর করে একটি ডিজাইন দেখা যায় রাস্তা দিয়ে মানুষ চলাচল করলে যেন সামনের কনসেপ্টটি তার মনে হয় যে না এটি একটি ছাদের বাড়ি তো আশা করি আপনাদের ভালো লাগবে ডিজাইনটি চারটি বেডরুম দিয়ে একটি অ্যাটাচ টয়লেট একটি কমন টয়লেট একটি কিচেন রুম লিভিং ডাইনিং দিয়ে খুব সুন্দর করে তিন শতাংশ জায়গা অর্থাৎ তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট যদি আপনার জায়গা থাকে তাহলে আপনি সুন্দর করে এই বাড়িটি নির্মাণ করতে পারবেন তো এই বাড়ি নির্মাণের যাবতীয় ড্রয়িং আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব অল্প সময় আপনাদের মাঝে খুব সুন্দর একটি বাসার ভিডিও আমরা উপহার করছি তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ফেসবুক পেজটিতে দেখলে ফলো দিয়ে রাখুন এবং আপনার জায়গার মাপ কত এটি আপনারা কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করতে পারেন আমরা নেক্সট টাইমে এমন প্রজেক্ট যদি নিয়ে আসি আপনাদের জমির সাথে মিলে যায় তাহলে আমরা অবশ্যই আপনাকে মেনশন অবশ্যই তা থেকে আপনারা সুন্দর একটি আইডিয়া মালামালের পেয়ে যাবেন যে আপনার কত টাকা হলে আপনি বাসার কাজ শুরু করে দিতে পারবেন তো আমাদের সারা জীবনের অক্লান্ত পরিশ্রমের পরই আমরা একটি বাসা নির্মাণ করি অবশ্যই আপনার বাসাটি হোক নিরাপদ দীর্ঘস্থায়ী ট্যাক্সই মজবুত তো এই বাসাটি নির্মাণ করতে গেলে আপনার আহ আট লক্ষ টাকার মতো বাজেট যদি আপনার হাতে থাকে তাহলে আপনারা বাসার কাজ শুরু করে দিতে পারেন ইনশাআল্লাহ আর যাবতীয় তথ্যের জন্য আমাদের কমেন্ট বক্সে ইনবক্স করুন